হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে কিন্তু খুবই ভালো আছো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পুরো ভিডিওটা একদম স্কিপ করবে না, আশা করছি খুব ভালো লাগবে। তাহলে আজকে ভিডিওটা শুরু করছি এখান দিয়ে। তো তোমাদেরকে আর স্পেশাল করে বলতে হলো না আজকে আমাদের বাড়িতে কি কি হতে চলেছে। এখন কিন্তু মা, জেঠিমা আর পিসি মিলে সাজিয়ে নিচ্ছে জামাই ষষ্ঠীর বাটা। আর অপরদিকে আমার সব দিদি জামাইবাবুরা এক এক করে কিন্তু এন্ট্রি নিচ্ছে। আর বুঝতেই তো পারছো আজকে কি না কি হবে। আর দেখো ইতিমধ্যে কিন্তু অনেক দিদি জামাইবাবু চলে এসেছে। আর যেহেতু অনেক দিন পর সকলের সাথে দেখা, তাই ওই একটু গল্প টল্প করছিল। আর এখন জেঠিমা কিন্তু দই দিয়ে পুরো বাটাটাকে আর সুন্দর করে সাজিয়ে তুলছে। আর একটু পরেই কিন্তু শুরু হবে জামাই ষষ্ঠী। হো না, অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। তবে অন্যদের তুলনায় আমাদের বাড়িতে কিন্তু জামাই ষষ্ঠীর নিয়মটা একটু অন্যরকম বললেই চলে। ওই ধান দুব্বো দিয়ে বরণ করে চন্দনের ফোঁটা দিয়ে কিন্তু জামাইদেরকে আগে বরণ করা হয়। আর আশীর্বাদ স্বরূপ কিন্তু প্রদীপের তাপ অবশ্যই থাকে। তো দেখো এরকম এক এক করে কিন্তু 11টা জামাই কমপ্লিট করা হবে। আর এটা তো আমাদের স্পেশাল একটা জামাই বাবু, মানে বলতে গেলে যে হাসে না তাকেও হাসিয়ে ছাড়ে। আর দেখো কত লোক, মানে পরিবারের সবাই কিন্তু একসঙ্গে আজকের এই জামাই ষষ্ঠী উপভোগ করছে। আর তারপরে অবশেষে আমাদের এই মিষ্টি জামাইবাবুকে দিয়ে কিন্তু আজকের জামাই ষষ্ঠীর বরণ পর্যায় শেষ হলো। আর এবার শুরু হলো শাশুড়ি মাকে গিফট দেওয়ার পালা। তো তোমরা এটা দেখতে থাকো, আমি এখানে একটা হালকা করে গান লাগিয়ে দিই।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो भड़ के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बरातियो।
আর তারপরে শুরু হয়ে গেল বাটা ধরা। এটাই কিন্তু জামাই ষষ্ঠীর মেন নিয়ম আর কি। সামনে একটু জায়গাটা শর্ট ছিল বলে সাজিয়ে দেওয়া হয়নি। আর আমাদের এই জামাই ষষ্ঠীর অনুষ্ঠান কিন্তু 3 দিন ধরে সেলিব্রেশন হবে। সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আর এখন কিন্তু একটু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই আমি আর মা একটু রিলস বানাতে গেছিলাম এই বৃষ্টির মধ্যে। মনে হচ্ছে তোমরা অনেকে কিন্তু রিলসগুলো দেখে নিয়েছো, তো ওসব কথা ছাড়ো। তারপরে চলে আসলাম ওপরে খেতে। আর তোমরা তো বুঝতেই পারছো আমাদের এই বাড়ির কাজ সবার শেষে কিন্তু আমরাই খাবো। আর এমনিতেই তোমরা কমেন্ট করতে ভাই লং ভিডিও করো, তাই আজকে এই ভিডিওটা লং ভিডিওর মাধ্যমে দেখালাম। ভালো লাগলে লাইক করো।